নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি সুপর্ণা, সুপর্ণা তিথিস ওয়ার্ল্ডের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকের ভিডিওটা স্টার্ট করেছিলাম সন্ধ্যের থেকে। সন্ধেবেলা হঠাৎ করে সবারই একটু ইচ্ছা হচ্ছিল কিছু খাওয়ার, তো বাইরে থেকে না আনিয়ে বাড়িতেই তৈরি করে নিলাম এগ রোল। এটা প্রায়ই আমরা বাড়িতে বানিয়ে থাকি, আর আমার বাবিন এই ধরনের খাবারগুলো খেতে ভীষণ পছন্দ করে, তো ওর জন্যই সময় পেলে এগুলো একটু বানানোর চেষ্টা করি। লাস্ট আড়াই মাস ধরে সেরকম টাইম পেয়ে উঠি না, যেহেতু মিহি খুবই ছোট, তো সব দিন হয়তো হয়ে ওঠে না ঘরে কিছু বানানোর। যেদিন টাইম পাই সেদিনই কিন্তু চেষ্টা করি কিছু বানিয়ে বাবিনকে খাওয়ানোর। তো আজকে এই যে এগরোল বানাতে চলে এসেছি। কিছুই না, সামান্য কিছু ঘরে জিনিস থাকলে সেগুলো দিয়েই কিন্তু করে নেওয়া যায় এটা। তো এই যে আটা মেখে, আর আজকে বানিয়েছিলাম আটা দিয়ে, আটা মেখে ময়ম দিয়েই করেছিলাম। একটু চিনি, একটু মিষ্টি, সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে ভালোভাবে ময়েম দিয়ে আটাটাকে তারপরে এইভাবে রুটির মতো বেলে নিয়ে পরোটার মতো ভেজে যেভাবে এগরোল তৈরি করা হয় ওই প্রসেসেই করে ফেলেছিলাম এগরোল। এটা খেতেও কিন্তু ভালো হয়েছিল, আটা দিয়ে করেছিলাম বলে কিন্তু খেতে খারাপ হয়নি। তো এভাবে করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে। আর ময়দা যেহেতু অনেক সময় খেলে পরে অম্বল হয়, তো সেই কারণেই কিন্তু এই আটাটা দিয়ে করা, আটাতে কোনো সমস্যা হয় না। তো এই যে এখন ডিম ভেজে এর ওপর দিয়ে রুটিটাকে দিয়ে দেব, পরোটাটাকে দিয়ে দেব, ব্যাস তাহলেই কিন্তু এগ রোলের অনেকটাই রেডি। আর শসা, পেঁয়াজ কুচি, টমেটো সস এগুলো তো ঘরে থাকেই, চিলি সস, তো এই দিয়েই কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায় ঘরোয়া এগ রোল। চলুন, এগ রোল বানানো তো রেডি, এবার এটা সার্ভ করে দিলেই ব্যাস হয়ে যায়। আর একটু মিহিরানিকে দেখে আসি কি করে। এই যে আমার মিহিরানি শুয়ে শুয়ে খেলা করছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।